একটি কোলাহলপূর্ণ শহরে মিসেস থম্পসন নামে একজন নম্র বেকার ছিলেন। তিনি তার সুস্বাদু কেক এবং পেস্ট্রির জন্য পরিচিত ছিলেন, তবে আরও গুরুত্বপূর্ণভাবে তার উদার এবং নিঃস্বার্থ প্রকৃতির জন্য। একদিন স্যামুয়েল নামে এক দরিদ্র ভিক্ষুক মিসেস থম্পসনের বেকারির কাছে গেল। ক্ষুধার্ত এবং ক্লান্ত, তিনি জিজ্ঞাসা করলেন যে সে কোন অবশিষ্ট রুটি রাখতে পারবে কিনা। মিসেস থম্পসন তাকে স্ক্র্যাপ দেওয়ার পরিবর্তে তাকে ভিতরে স্বাগত জানালেন এবং তাকে একটি গরম খাবার অফার করলেন। স্যামুয়েল তার দয়া দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি একজন অপরিচিত ব্যক্তির প্রতি এত উদার কেন? মিসেস থম্পসন হেসে উত্তর দিয়েছিলেন, আমার যৌবনে আমি কঠিন সময়ের মুখোমুখি হয়েছিলাম এবং কেউ আমাকে দয়া দেখিয়েছিল। এখন আমি সেই দয়া অন্যদের সাথে ভাগ করতে চাই। খাবারের জন্য কৃতজ্ঞ স্যামুয়েল একদিন অনুগ্রহ ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বছর পেরিয়ে গেছে এবং মিসেস থম্পসনের বেকারি সমৃদ্ধ হয়েছে। একদিন একজন ভালো পোশাক পরা লোক তার দোকানে প্রবেশ করল। তাকে অবাক করে দিয়েছিলেন, স্যামুয়েল এখন একজন সফল ব্যবসায়ী। তিনি বললেন, আপনার দয়া আমার জীবন বদলে দিয়েছে। আমি আপনার উদারতার প্রতিদান দিতে এসেছি। স্যামুয়েল মিসেস থম্পসনের বেকারিতে বিনিয়োগ করেছেন, এটিকে আরও বাড়তে সাহায্য করেছে। একসাথে তারা ব্যবসার প্রসার ঘটিয়েছে এবং কম ভাগ্যবানদের খাওয়ানোর জন্য একটি কমিউনিটি রান্নাঘর শুরু করেছে। শহরটি মিসেস থম্পসনের নিঃস্বার্থতার প্রশংসা করেছিল এবং তার বেকারিটি করুণার প্রতীক হয়ে উঠেছে। গল্পের নৈতিকতা হল যে দয়ের একটি ঢেউয়ের প্রভাব রয়েছে। মিসেস থম্পসনের উদারতা শুধু স্যামুয়েলের জীবনই বদলে দেয়নি, বরং সমগ্র সম্প্রদায়কে উপকৃত করেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দয়ার ছোট কাজগুলি, সেগুলি যতই তুচ্ছ মনে হোক না কেন, অন্যদের জীবনে একটি ইতিবাচক এবং দীর্ঘস্থায়ী প্রভাব তৈরি করতে পারে।